আপনারা স্যার আশুতোষের নাম শুনেছেন? আশুতোষ মুখার্জি ছিল ওর বাবা, বাংলার বাঘ বলতো, এরকম চেহারা। আর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ওর যে বাড়ি, সে বাড়ির দূরত্ব কত হবে? সে বাড়ির দূরত্ব হবে ধরুন চার পাঁচ কিলোমিটার। তখন তো মোটর গাড়ি ছিল না, ওই ঘোড়ার গাড়ি ফিটনে যেতেন। ওই যে বিশাল চেহারা, আশুবাবুর পয়সা কড়ি ছিল, উনি ভীমনাগের দোকান থেকে এক সের সন্দেশ কিনতেন, সেটা খেতে খেতে চলে যেতেন। তো শ্যামাবাবু হচ্ছেন ওর ছেলে। উনি বত্রিশ বছর বয়সে কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন। বত্রিশ বছর বয়সে এখন দেখবেন আপনার গ্রামে দেশে অনেকে চাকরি শুরু করে না। তারপর উনি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন। মারা গিয়েছিলেন কত বছর বয়সে? বাহান্ন কি তিপ্পান্ন বছর বয়সে। সেও গিয়েছিলেন, আপনারা জানেন আত্মবলিদান, উনি কাশ্মীরে গিয়েছিলেন, বলেছিলেন যে একই দেশ, তাহলে একই পতাকা হবে, একই আইন হবে, এক নিশান এক বিধান
এক প্রধান।
এক প্রধান। আর ওখানে ওরাও বলতো প্রাইম মিনিস্টার। তো যাই হোক, ওখানে গিয়ে ওকে অ্যারেস্ট করলো, করে গ্রেফতার অবস্থাতেই, শরীর ভালো ছিল না, মারা গেল। পশ্চিমবঙ্গের নিবাসী হিসেবে এখানে ওর জন্মদিন পালন করছি। আপনাদের আরেকটা জিনিস জানা দরকার, আমরা তো দেশ ভাগ হয় চাইনি, আমরা বলেছিলাম আমরা বহুদিন ধরে আছি, একসঙ্গে থাকব। কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ, তারপর মুসলিম লীগের কিছু কিছু নেতা, ওরা বললেন না, হিন্দু আর মুসলমান এক জাত নয়, আলাদা, আমাদের আলাদা একটা রাজ্য, দেশ চাই। পাকিস্তান তৈরি হলো। তখন ওই মুসলিম লীগের একজন নেতা সুরাবর্দী বললেন যে আমরা চলুন, আমরা একটা স্বাধীন একত্রিত বঙ্গ বানাবো। তার মানে পশ্চিমবাংলা পূর্ববঙ্গ আলাদা আলাদা হবে না, একই সঙ্গে থাকবে। তাতে শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্ব দিলেন। আরো অনেক বড় বড় বাঙালি, রমেশ মজুমদার খুব নামকরা ঐতিহাসিক, সুনীতি চ্যাটার্জি ভাষাবিদ, এরাও সব একসঙ্গে আনলেন, আসলেন। এসে বললেন কিছু মুসলমান যদি অখণ্ড ভারতবর্ষে, যেহেতু হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানে থাকতে পছন্দ না করে, তাহলে আমরা স্বাধীন বঙ্গ যেখানে মুসলমানরা বহু সংখ্যক হবে, সেখানে থাকবো না, আমাদের পশ্চিমবঙ্গ চাই। সেই পশ্চিমবঙ্গে বলল, পশ্চিমবঙ্গের বা বঙ্গদেশের হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হবে। তাই জন্য ওকে আমরা মনে করি পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা। উনি কথা বলেননি, মুসলমান বিরোধী ছিলেন না, কিন্তু দেখছেন তো বাংলাদেশে কি হচ্ছে আজকে, দেখে মনে হয় যে ভালোই হয়েছে হয়তো। আমিও তো বাস্তুহারা, আমার জন্ম কলকাতায়, আমার বাবা দেশভাগের আসে এসেছিলেন, কিন্তু আমরা বাস্তুহারা, কারণ আমরা ময়মনসিংহের লোক। তো এখন যে অবস্থা হয়েছে তাই। তো আজকে আমরা শ্যামাবাবুকে স্মরণ করছি যে উনি পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা, উনি ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা, কারণ ভারতীয় জনসংঘ ছিল, তারপর জনতা দল হয়ে গেল, তারপর আবার ভারতীয় জনতা পার্টি তৈরি হল। উনি শিক্ষার ব্যাপারে অনেক কিছু করেছেন। তো উনি বলতে পারেন আমাদের স্বর্গীয় নেতা। তো আজকে আপনারা এখানে এসেছেন, ওকে ফুল দেবেন, ওর প্রতি শ্রদ্ধা অর্পণ করবেন। আমিও এসেছি, আপনারা এখানে করছেন, তাহলে আমিও আসি এখানে, ভালো হাওয়া খাচ্ছি, ধানের মাঠ দেখছি, ওখানে একটা সাবমার্সিবল হবে সেটা দেখতে যাব। আর দীর্ঘায়িত করব না, আপনারা একে একে শ্রদ্ধা অর্পণ করুন, তারপর আমি পরে রাগ করবেন না।
ফুল দেবেন তার লজ্জা কি?
দাদা, আপনি আগে আসেন। আসেন, আসেন, আগে আসেন।